গোয়ালাবাজারে এবারের ঈদে চমক নিয়ে আসলো সিলেক্ট জেন্টস কালেকশন। সিলেক্ট জেন্টস কালেকশনে আজই চলে আসুন উত্তর গোয়ালাবাজার টেমস টাওয়ার নিচতলায়। প্রোপাইটার মোহাম্মদ আলী। আপনাদের পছন্দের প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কিনতে আর দেরি না করে আজই চলে আসুন সিলেক্ট জেন্টস কালেকশনে, টেমস টাওয়ার নিচতলা, একশো আঠারো বাই একশো উনিশ নাম্বার দোকান, হুসেইন ডিজিটাল প্রিন্টের একদম সম্মুখে সিলেক্ট জেন্টস কালেকশন।
আসলে আমি নিজ থাকি আমি প্রবলেম ফেস করছি অতদিন যে আমি আসলে গোয়ালাবাজার না করি আমি নিজেও গিয়া টাউনও শপিং করতাম। তো আমার কাছে লাগলো যে ইদানিং কিছু ভালো ভালো শপ গোয়ালাবাজার আছে, বাক্কা কয়েকটাও আছে। আর অনেক মানুষে ওখানে মানুষে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় সকলেও চাইন, তার কারণে আমরা আমি প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আনছি। আপনারা একবার দেখবা, দেখলে বুঝবা যে এটা গুণগত মান কতটুকু। মোটামুটি যেটা আমরা ইউজ করি সাধারণ মানুষের ওগুলো আনছি। সাড়ে ছয়শো টাকা দরিয়া আপনার তিন হাজার টাকা পর্যন্ত শার্ট বা প্যান্ট আছে। টি শার্ট আছে আপনার ধরো আটশো টাকা থেকে ধরিয়া ষোলোশো টাকা পর্যন্ত। জেন্টস কালেকশন আমার এখানেও যেমন আঠারো থেকে পঁয়ত্রিশ চল্লিশ এজ পর্যন্ত কাপড় আছে। যা যার কাপড়গুলো হইল গিয়ে আপনার যে টি শার্ট, শার্ট, প্যান্ট। সকলরে আমি অনুরোধ করবো যে আপনারা অন্তত একবার সিলেক্ট আইয়া ঘুরিয়া যাইবা। অনেক কাস্টমার আয়রা নিরা এবং দেখতেও যায় রাখার পরবর্তীতে তারা ঈদের শপিং ইয়া করবা বা তারা যে সময় শপিং লাগবা ইয়া করবা। আমি সব কইমু যে অন্ততপক্ষে আপনারা নেন না নেন একবার আইয়া সিলেক্ট আমরা কাপড়গুলো আতাইয়া যাইবা, দেখিয়া যাইবা। ডিসকাউন্ট আসলে আমি আগে জানতাম না, এখন জানছি কাপড় জগত আইয়া। ডিসকাউন্ট হইল গিয়ে আপনার যে মালগুলা চলেন না ওগুলো হইল ডিসকাউন্ট। আপনারা দেখো যে ব্র্যান্ড হল, বড় বড় ব্র্যান্ড হল, আমি নাম করার আপনারা চিন্তা, ঈদ হোক বা ঈদ ছাড়াও হোক কোনো ডিসকাউন্ট নাই, যেগুলোতে আমি দীর্ঘদিন ধরে কম বেশ ক্রয় করিয়া এরাম, এখানেও কোনো ডিসকাউন্ট বালা পোশাকও নাই। তবে যেহেতু আমি লোকাল এবং আপনারা সকলেও আমার পরিচিত অনেক মানুষ বা এলাকার আশেপাশের, আপনারা আইলে একটা সম্মানই আমি অবশ্য করব। আপনারা আইবা সিলেক্টো আইয়া আতাইয়া দেখা যাইবা এবং ভালো লাগলে ক্রয় করবা। যদিও আপনারা ক্রয় করেন না, আইয়া একবার অনুরোধ হইল আমার, আপনারা ভিজিট হয়ে যাইবা। আর আমি যেহেতু সিলেক্ট আমরা নতুন খুলছি, ব্যবসা আমার নতুন, আপনারা আইবা, আইয়া আমারে আপনারা কিতা চায়রা, কোন কাপড় চায়রা, যদি আরও বালা চাইন আরও বালা আমি আনতে বাধ্য থাকবো। আপনারা একবার আইবা, আইয়া ভিজিট করে যাইবা, ও আশাবাদ আমার আপনার কাছে রইল। ধন্যবাদ।
যে দোকানও আইছি আমরা।